আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল হামাসের চুক্তির গোপন শর্ত ফাঁস। গাজায় এখনও চলছে হামলা, স্নাইপারের গুলিতে উড়ে গেল ইসরায়েলি সেনা। ট্রাম্পের প্রস্তাবে অনুমোদন ইসরায়েলের মন্ত্রিসভার, আগামী 24 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি হচ্ছে গাজায়। ইউক্রেনে একের পর এক আছড়ে পড়ল রুশ ক্ষেপণাস্ত্র, অন্ধকারে কিয়েভ। বাইডেন যা পারেননি, গাজায় সে সাফল্য ট্রাম্পের। গাজায় 200 সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। এবং টিটিপি প্রধান নিহত হওয়ার গুঞ্জন, আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল হামাসের চুক্তির গোপন শর্ত ফাঁস। ফিলিস্তিনে গাজায় দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতি চুক্তিতে হামাস ও ইসরায়েল সম্মত হলেও চুক্তির একটি বিশেষ শর্ত নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। চুক্তি অনুযায়ী ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে বলা হলেও উপত্যকার একটি বড় অংশের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতেই থেকে যাচ্ছে। ইসরায়েল একজন মুখপাত্রের বরাত দিয়ে তথ্য জানা যায় যে যুদ্ধবিরতি চুক্তির পরও ইসরায়েলি সেনারা তাদের বর্তমান অবস্থান, যা গাজার 80% বেশি এলাকা নিয়ন্ত্রণ করে থেকে পিছিয়ে আসবে। তবে এই প্রত্যাহারের ফলে উপত্যকাটির প্রায় 53% এলাকার নিয়ন্ত্রণ ইসরায়েলি বাহিনীর হাতেই থাকবে। এটি চুক্তির এমন একটি অংশ যা প্রকাশ্যে আসার পর আলোচনার জন্ম দিয়েছে। মিশরের পর্যটন শহর শারম এল শেখে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্কের মধ্যস্থতায় পরোক্ষ আলোচনার তৃতীয় দিনে এই সমঝোতা হয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে শক্তিশালী, টেকসই, চিরস্থায়ী শান্তির পথে প্রথম ধাপ হিসেবে ঘোষণা করেন। হামাসের আলোচক দলের প্রধান খলিল আল হায়া নিশ্চিত করেছেন যে মধ্যস্থতাকারীরা নিশ্চিত করেছে যে যুদ্ধ পুরোপুরি শেষ হয়েছে এবং এই চুক্তি গাজায় সংঘাতের অবসান ঘটিয়ে সেনা প্রত্যাহার, ত্রাণ প্রবেশ ও বন্দি বিনিময়ের পথ সুগম করবে। চুক্তির শর্ত অনুযায়ী গাজায় থাকা 20 জন জীবিত জিম্মিকে ফেরত দেওয়ার পর ইসরায়েলও তাদের কারাগারে বন্দি 1950 ফিলিস্তিনিকে মুক্তি দেবে, যাদের মধ্যে 250 জন মৃত্যুদণ্ডে সাজাপ্রাপ্ত। বৃহস্পতিবার রাতে ইসরায়েলের মন্ত্রিসভায় চুক্তির অনুমোদন দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। অনুমোদন সাপেক্ষে 24 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি শুরু হতে পারে এবং 72 ঘন্টার মধ্যে জিম্মিদের ফেরত আনা হতে পারে। আর যুদ্ধবিরতিতে রাজি হওয়ার খবরে গাজার বাসিন্দারা রাস্তায় নেমে আনন্দ উল্লাস করছেন। খান ইউনিস এলাকার বাসিন্দা আবুল মাজেদ আব্দুর রাব্বু আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে বলেন, রক্তপাত ও হত্যাযজ্ঞ বন্ধে এই যুদ্ধবিরতির জন্য পুরো বিশ্ব আজ খুশি। তবে এই চুক্তির বাস্তবায়ন ও ইসরায়েলের উদ্দেশ্য নিয়ে গাজাবাসীর মধ্যে গভীর শঙ্কা বিদ্যমান। বাসিন্দা আবু হাশেমের মতো অনেকে মনে করেন তারা ইসরায়েল সরকারকে বিশ্বাস করে না। এ অবিশ্বাস আরও বেড়েছে কারণ চুক্তি সইয়ের পরও বৃহস্পতিবার গাজায় হামলা চালিয়ে অন্তত 10 জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সংঘাত বন্ধে এই চুক্তি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলেও গাজায় অর্ধেকের বেশি এলাকায় ইসরায়েলের নিয়ন্ত্রণ বজায় থাকা শর্ত এবং চলমান হামলার ঘটনা শান্তির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তৈরি করেছে।
গাজা এখনও চলছে হামলা, স্নাইপারের গুলিতে উড়ে গেল ইসরায়েলি সেনা। গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতি কার্যকরের আগেও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। অবরুদ্ধ উপত্যকার বিভিন্ন এলাকা থেকে যুদ্ধ ট্যাঙ্কে সরিয়ে নেওয়ার খবর পাওয়া গেলেও বিমান ও হেলিকপ্টার থেকে হামলা চালাচ্ছে দখলদার বাহিনী। আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি অ্যাটাক হেলিকপ্টারগুলো উপত্যকার উত্তরে গাজা সিটির পূর্বে একটি স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। গাজার দক্ষিণ খান ইউনিস এলাকায় বিমান হামলার খবর পাওয়ার পরপরই উত্তরে ইসরায়েলি হামলা শুরু হয়। বৃহস্পতিবার 9 অক্টোবর রাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে স্বাক্ষর করতে ইসরায়েলি সরকার সম্মত হওয়ার পর দক্ষিণ খান ইউনিসে প্রথম হামলা হয় বলে জানা গেছে। গাজার নাগরিক প্রতিরক্ষা বিভাগ ও ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত গাজা শহরের সীমান্তবর্তী এলাকা থেকে দূরে থাকার জন্য জনগণকে সতর্ক করেছে। এর মধ্যে গাজা সিটিতে ইসরায়েলের 614তম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নের 26 বছর বয়সী এক লেফটেন্যান্ট কর্নেল স্নাইপারের গুলিতে নিহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সরকার যুদ্ধবিরতি চুক্তির প্রথম পর্যায়ের অনুমোদনের আগে বৃহস্পতিবার বিকেলে হামলার ঘটনা ঘটে। ট্রাম্পের প্রস্তাবে অনুমোদন ইসরায়েলের মন্ত্রিসভার। আগামী 24 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি হচ্ছে গাজায়। ফিলিস্তিনে গাজা উপত্যকায় যুদ্ধের অবসানে 20টি পয়েন্টে সম্বলিত নতুন যে পরিকল্পনা প্রস্তাব করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সেটি অনুমোদন করেছে ইসরায়েলের মন্ত্রিসভা। এর ফলে আগামী 24 ঘন্টার মধ্যে গাজায় ইসরায়েলি বাহিনীর সহিংসতা বন্ধ হবে। শুক্রবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাব অনুমোদনের সংবাদ নিশ্চিত করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এক্স বার্তায় নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলি জিম্মিদের মুক্তি সংক্রান্ত ফ্রেমওয়ার্কটি এইমাত্র অনুমোদন করল সরকার। তিনি অবশ্য গাজায় যুদ্ধবিরতির বিষয়ে এক্স বার্তায় কিছু বলেননি, তবে তার নেতৃত্বাধীন সরকার এক মুখপাত্র জানিয়েছেন, মন্ত্রিসভার অনুমোদনের ফলে গাজায় যুদ্ধবিরতিতে আর কোনো বাধা নেই এবং আগামী 24 ঘন্টার মধ্যে কার্যকর হবে যুদ্ধবিরতি। আগামী 24 ঘন্টার মধ্যে গাজায় যুদ্ধবিরতি হবে। তার পরবর্তী 72 ঘন্টায় গাজায় আটক সব জীবিত ইসরায়েলি জিম্মি এবং মৃত জিম্মিদের মরদেহ ইসরায়েলে নিয়ে আসা হবে, রয়টার্সকে বলেছেন ওই মুখপাত্র। গত 29শে সেপ্টেম্বর সোমবার ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সরকারি বাসভবন ও দপ্তর হোয়াইট হাউসে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন একটি পরিকল্পনার ব্যাপারে ঘোষণা দেন ট্রাম্প। এই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার পাশে ছিলেন। সেদিন ট্রাম্প বলেছিলেন, গাজা যুদ্ধের অবসান এবং স্থায়ী শান্তি স্থাপন সংক্রান্ত নতুন পরিকল্পনার কপি ইসরায়েল, হামাস এবং যুদ্ধের ওপর দুই মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারের কর্মকর্তাদের কাছে পাঠানো হয়েছে এবং হামাস ব্যতীত বাকি সবই তার পরিকল্পনায় সম্মতি দিয়েছে। পরে 3রা অক্টোবর শুক্রবার ট্রাম্পের প্রস্তাবে হামাস প্রাথমিক সম্মতি জানানোর পরের দিন 4 অক্টোবর ইসরায়েলকে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে বলেন ট্রাম্প। তারপর 6 অক্টোবর মিশরের লোহিত সাগর তীরবর্তী পর্যটন শহর শারম আল শেখে ট্রাম্পের প্রস্তাবের উপর বৈঠক শুরু হয় ইসরায়েল, হামাস ও মিশর, যুক্তরাষ্ট্র ও কাতারের প্রতিনিধি দলের মধ্যে। সেই বৈঠকে 2 দিনেরও বেশি সময় ধরে আলোচনা চলার পর 8 অক্টোবর রাতে ট্রাম্পের পরিকল্পনার প্রাথমিক পর্যায়ে বাস্তবায়নের প্রতিশ্রুতি সংক্রান্ত একটি চুক্তিতে স্বাক্ষর করেন ইসরায়েল এবং হামাসের প্রতিনিধিরা। 9 অক্টোবর নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা এক বার্তায় উভয় পক্ষের স্বাক্ষরের তথ্য নিশ্চিত করেন ট্রাম্প। ট্রাম্প এই তথ্য নিশ্চিত করার 24 ঘন্টা পর তার প্রস্তাব অনুমোদন করল ইসরায়েলের মন্ত্রিসভা। ইউক্রেনে একের পর এক আছড়ে পড়ল রুশ ক্ষেপণাস্ত্র, অন্ধকারে কিয়েভ। ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ দেশটির বিভিন্ন জায়গায় বড় আকারের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এই ঘটনায় এক শিশুসহ অন্তত 15 জন আহত হয়েছেন। একই সঙ্গে রাজধানী কিয়েভের বড় অংশ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বৃহস্পতিবার 9 অক্টোবর রাতভর রাশিয়ার হামলায় কিয়েভের একটি উঁচু ভবনে আগুন লেগেছে। এছাড়া রাজধানীর বেশ কিছু বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা হয়েছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো বলেছেন, রাশিয়ার হামলায় 9 জন আহত হয়েছেন। তাদের মধ্যে 5 জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শহরের মধ্য দিয়ে প্রবাহিত ডিনিপ্রো নদীর পূর্ব তীরের জেলাগুলোতে বিদ্যুৎ বিভ্রাট এবং পানি সরবরাহ ব্যাহত হচ্ছে। কিয়েভ পোস্টে জানিয়েছে, দক্ষিণাঞ্চলীয় শহর জাপোরিজিয়ায় 7 বছর বয়সী এক ছেলে শিশু নিহত ও 3 জন আহত হয়েছে। সংবাদ মাধ্যমটি বলছে, শীতের মাসগুলোকে সামনে রেখে ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে বিমান হামলা জোরদার করেছে রুশ বাহিনী। কিয়েভ পোস্ট বলছে, স্থানীয় সময় রাত 1টার দিকে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়। 2:30টার দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। কিয়েভ শহরের সামরিক প্রশাসনের প্রধান টাইমুর তকাচেঙ্কো স্থানীয় সময় রাত 2:30টার দিকে বলেন, এখন একের পর এক বিস্ফোরণ ঘটছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চলছে, বিমান প্রতিরক্ষা সক্রিয় রয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী সিতলান গ্রিনচুক বলেন, জ্বালানি স্থাপনাগুলো লক্ষ্য করে রুশ বাহিনী হামলা করেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে বিশেষজ্ঞরা প্রয়োজনীয় সব ব্যবস্থা নিচ্ছেন। বাইডেন যা পারেননি, গাজায় সে সাফল্য ট্রাম্পের। 2 বছর ধরে চলা রক্তক্ষয়ী গাজা সংঘাতের মাঝখানে দাঁড়িয়েও যা ছিল অসম্ভব, ঠিক সেই কূটনৈতিক সাফল্য ছিনিয়ে আনলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জিম্মি মুক্তি ও যুদ্ধবিরতি সংক্রান্ত চুক্তির ঘোষণা করে তিনি কার্যত সেই কাজটি করে দেখালেন, যা যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের পুরো কূটনৈতিক দলও করতে পারেনি। এই চুক্তির ফলে হামাসের হাতে থাকা অবশিষ্ট সব জিম্মিকে মুক্তি দেওয়ার পথ প্রশস্ত হয়েছে। পাশাপাশি গাজায় যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের স্বতন্ত্র কূটনৈতিক স্টাইল এবং ইসরায়েল আরব বিশ্বের সঙ্গে তার কৌশলগত সম্পর্ক এই ঐতিহাসিক সাফল্যের মূল চাবিকাঠি। এ খবর দিয়ে অনলাইন bbc বলছে, আলোচনা টেবিলে বড়সড় অগ্রগতি এলো 9 সেপ্টেম্বরের সেই ঘটনার পর, যখন ইসরায়েল কাতারে হামাসের মধ্যস্থতাকারী দলের উপর বিমান হামলা চালায়। ওই হামলা কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করে এবং কূটনৈতিক আলোচনাকে ধ্বংসের মুখে ফেলে দেয়। কিন্তু ট্রাম্প এই ঘটনাটিকেই টার্নিং পয়েন্ট হিসেবে ব্যবহার করেন। তিনি প্রকাশ্যে ইসরায়েলের সেরা বন্ধু হিসেবে পরিচিত হলেও পর্দার আড়ালে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চাপ দেন। কার্নেগি এন্ডাওমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের কর্মকর্তা অ্যারন ডেভিড মিলার বলেন, কোন আমেরিকান প্রেসিডেন্ট সরাসরি ইসরায়েলি প্রধানমন্ত্রীকে মানতে হবে, না হলে ফল ভোগ করতে হবে, এমন কথা বলেছেন বলে উদাহরণ নেই। ট্রাম্পের এই কঠিন অবস্থানই নেতানিয়াহুকে চুক্তি শর্ত মেনে নিতে বাধ্য করেছে বলে তার ধারণা। অন্যদিকে বাইডেন প্রশাসন প্রকাশ্যে ইসরায়েলকে আলিঙ্গন করার কৌশল নিয়েছিল, যা ব্যক্তিগতভাবে নেতানিয়াহুর কাছে পৌঁছাতে ব্যর্থ হয়। বিশ্লেষকদের মতে, বাইডেনের সময় ইসরায়েল শান্তির জন্য প্রস্তুত ছিল না, কিন্তু ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এসে ইরান ও হিজবুল্লাহর দুর্বলতা এবং গাজার ধ্বংসযজ্ঞ ইসরায়েলের রণকৌশলগত লক্ষ্য পূরণ করেছে, যা চুক্তিকে সহজ করেছে। অন্যদিকে কাতারের মাটিতে ইসরায়েলের হামলা ট্রাম্পকে আরব বিশ্বের অবস্থানের দিকে ঝুঁকতে বাধ্য করে। সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত ব্যবসায়িক সম্পর্ক সুপ্রতিষ্ঠিত। তার প্রথম মেয়াদের সাফল্য আব্রাহাম অ্যাকর্ডসও তার এই সম্পর্কের ফল। চলতি বছর মধ্যপ্রাচ্য সফরে গিয়ে ট্রাম্প ইসরায়েল সফর এড়িয়ে যান। সেখানে উপসাগরীয় দেশগুলোর পক্ষ থেকে গাজার যুদ্ধ শেষ করার জোরালো আহ্বান শোনেন তিনি। কাউন্সিল অব ফরেন রিলেশনের এড হুসেন মনে করেন, ওই সফর ট্রাম্পের চিন্তাধারা বদলে দেয়। শেষ পর্যন্ত ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা ইসরায়েলের উপর চূড়ান্ত চাপ সৃষ্টি করে। ওই পরিকল্পনা ফ্রান্স সৌদি আরবের শান্তি পরিকল্পনার মূল বিষয়গুলো অন্তর্ভুক্ত করে, যেখানে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অস্পষ্ট শর্তও ছিল। গাজায় ২০০ সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। গাজায় যৌথ টাস্ক ফোর্সের অংশ হিসেবে ২০০ সেনা মোতায়েন করবে যুক্তরাষ্ট্র। তবে আলাদা করে কোনো মার্কিন সেনা গাজার ভেতরে মোতায়েন করা হবে না। গাজার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এসব সেনা মোতায়েন করা হবে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ দুই কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। মার্কিন দুই জ্যেষ্ঠ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সাংবাদিকদের জানান, এই ২০০ সেনা টাস্কফোর্সের মূল অংশ হবে। সেখানে মিশরের সশস্ত্র বাহিনী, কাতার, তুরস্ক, সম্ভবত সংযুক্ত আরব আমিরাতের প্রতিনিধিরাও থাকবেন। গাজার স্থিতিশীলতা ফিরিয়ে আনতে এই সেনা মোতায়েন করা হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। মিশরের পর্যটন শহর শারম এল শেখে চলমান আলোচনার তৃতীয় দিনে গত বুধবার যুদ্ধবিরতিতে রাজি হয় হামাস ও ইসরায়েল। এতে মধ্যস্থতাকারী হিসেবে রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার, মিশর ও তুরস্ক। চুক্তি অনুযায়ী গাজায় সংঘাত বন্ধের পাশাপাশি বন্দি বিনিময় করবে দুই পক্ষ। আর দুই পক্ষের যুদ্ধবিরতিতে রাজি হয় এ খবরে আনন্দ উল্লাস করছেন গাজার বাসিন্দারা। আর যুদ্ধবিরতির সঙ্গে সঙ্গে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের মুক্তি পাওয়ার সুযোগ আসবে বলে উদযাপন করা হয়েছে ইসরায়েলেও। টিটিপি প্রধান নিহত হওয়ার গুঞ্জন, আফগানিস্তানে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালিয়েছে পাকিস্তানের বিমান বাহিনী। বৃহস্পতিবার রাত পেরিয়ে শুক্রবার 10 অক্টোবর আসার ঠিক আগ মুহূর্তে এ হামলার ঘটনা ঘটে। পাক সংবাদ মাধ্যম পাকিস্তান অবজারভার জানিয়েছে, সূক্ষ্ম নির্ভুল হামলায় সশস্ত্র সন্ত্রাসী সংগঠন পাকিস্তান তেহরিকি তালেবান বা টিটিপি প্রধান নুর আলী মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ সহ তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। সাইফুল্লাহ মেসুদকে টিটিপির পরবর্তী প্রধান হিসেবে বিবেচনা করা হয়। একটি সূত্র জানিয়েছে, কাবুলের নুর আলী মেসুদের গাড়ি লক্ষ্য করে হামলা হয়েছে। এতে তার গাড়িটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমে তার নিহত হওয়ার তথ্য নিশ্চিত করা হয়নি, তবে তিনি আহত হয়েছেন বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলার সময় গাড়িতে করে প্রকাশ্যে যাচ্ছিলেন নুর আলী মেসুদ। টিটিপি পাকিস্তান একটি নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী দল। তাদের প্রধান নেতা নুর আলী পাকিস্তানের সবচেয়ে বড় ওয়ান্টেড ব্যক্তি। এদিকে হামলার পর টিটিপি প্রতিশোধমূলক হামলা চালাতে পারে বলে ধারণা করা হচ্ছে। আফগান সীমান্তবর্তী পাকিস্তানের পাহাড়ি ও দুর্গম অঞ্চল খাইবার পাখতুনখোয়ার টিটিপির সরব উপস্থিতি রয়েছে।
গত পরশু তাদের হামলায় পাকিস্তানে 12 সেনা নিহত হয়। এর আগে সেখানে পাক সেনার অভিযান চালিয়ে কয়েক ডজন টিটিপি সন্ত্রাসীকে হত্যা করেছিল। এরপর তারা অতর্কিত হামলার মুখে পড়ে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।